যারা এই মানব সেবা করে, মানুষের খেজমত করে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, মানুষের বিপদে এগিয়ে আসে, তাদের জন্য এই নেক কাজের জন্য, এই সৎ কাজের জন্য আল্লাহর রহমত তাদের নিকটবর্তী। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের দ্বারা মানুষ বিপদগ্রস্ত হয়, আমাদের দ্বারা মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে, আমাদের দ্বারা মানুষ হুমকিতে থাকে, আমাদের দ্বারা মানুষ ভয় ভীতি থাকে, ভয় ভীতিতে থাকে। যারা দয়া করবে তারাই শুধু আল্লাহর দয়া পাবে। যারা দয়া করবে তাদের প্রতি আল্লাহ দয়া করবে, যারা দয়া করবেন না তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই যে দেখো, তোমরা মানব সেবা করবে, মানব সেবা করতে গিয়ে তোমাদের ধন সম্পদ তোমরা বিলিয়ে দিবে মানুষদের কাছে। কেননা অফি আমওয়ালিহিম, তোমাদের যে ধন সম্পদ, হাক্কুল লিসাইলি, তার মধ্যে অধিকার রয়েছে যারা অসহায় তাদের অধিকার রয়েছে। আল মুহররম, আর যারা বঞ্চিত অধিকারহীনদের, যাদের অর্থ সম্পদ নেই তাদের অধিকার রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন তোমাদের ধন সম্পদের মধ্যে অধিকার রয়েছে কাদের? যারা দুর্দশা অবস্থা, যারা অসহায় অবস্থা, যারা মিসকিন, যাদের সম্পত্তি নেই, যাদের বাসস্থান নেই, যাদের খাওয়ার কোনো সরঞ্জাম নেই, তাদের অধিকার রয়েছে। অধিকার করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার টাকা, আপনার বাসস্থান, আপনার সবকিছু আপনার অধিকারে হয় কেন করে তার এই অধিকার বেঁধে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি নিজে ইনকাম করবেন, আপনার ইনকাম থেকে আপনার ওই দুস্থ গরিবদেরকে দিতে হবে, ওই অসহায়দেরকে দিতে হবে, যাদের কোনো অবস্থাতেই পরিবেশ গঠন করার মতো, নিজে বাঁচার মতো উপায় নেই, তাদেরকে দিতেই হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানুষ যদি রহমত পেতে চায় তাদেরকে নেক কাজ করতে হবে। সাত নম্বর সূরা আরাফ আয়াত নম্বর ছাপ্পান্ন আল্লাহ বলেন, ইল্লা রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। যারা এই মানব সেবা করে, মানুষের খেজমত করে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, মানুষের বিপদে এগিয়ে আসে, তাদের জন্য এই নেক কাজের জন্য, এই সৎ কাজের জন্য আল্লাহর রহমত তাদের নিকটবর্তী। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে নেক কাজ সামান্যতম হলো, মানব সেবা সামান্যতম হলো, এইটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত আমাদের নিকটে থাকে। আল্লাহর রহমত যত আমরা আমরা নেক কাজ করব তত আল্লাহ রহমত পাবো, যত আমরা সৎ কাজ করব তত আল্লাহ রহমত পাবো। আমরা প্রত্যেকে আল্লাহ রহমত চাই কি চাই না? অবশ্যই আল্লাহ রহমত চাই। আল্লাহ রহমত যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে নেক কাজ করতে হবে। সহিহুল বুখারী মুসলিমের বর্ণনা, তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদি, যদি দুনিয়াবাসী তোমরা তোমাদের দুনিয়াবাসীর ভাইদের প্রতি যদি তোমরা এগিয়ে যাও, সাহায্য সহযোগিতা করো, তাদের প্রতি দয়া প্রদর্শন করো, তাদের বিপদ দূরীভূত করো, তাদের অভাবকে মোচন করে দাও, তাদেরকে যদি সাহায্য করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ওয়াইরহামুকুম মান ফিল সামাই, তাহলে আসমানবাসী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি দয়া করবে, তোমাদের বিপদ দূরীভূত করবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
তোমাদের সাহায্য সহযোগিতা করবে, তোমাদের যা প্রয়োজন আছে সবগুলো পূরণ করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াবাসী তোমরা একে অন্যের প্রতি দয়া প্রদর্শন করো, আসমানবাসী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দয়া করবেন, তোমাদের অভাব পূর্ণ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো স্পষ্ট করে বলছেন, বুখারীর বর্ণনা, যারা দয়া করবে তারাই শুধু আল্লাহর দয়া পাবে, যারা দয়া করবে তাদের প্রতি আল্লাহ দয়া করবে, যারা দয়া করবেন না তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করবেন না। ওয়া ইন্নামা ইরহামুল্লাহু মিন ইবাদিহির রুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করবে, যারা মানব সেবা প্রদান করবে, যারা অসুস্থতার সুস্থতা আনবে, যারা ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য দিবে, যারা আশ্রয়হীন ব্যক্তিদেরকে আশ্রয় দিবে, যারা বিপদগ্রস্তদের গ্রস্তদেরকে সাহায্য করবে, উদ্ধার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া রহমত শুধু তাদের জন্যই। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের দ্বারা মানুষ বিপদগ্রস্ত হয়, আমাদের দ্বারা মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে, আমাদের দ্বারা মানুষ হুমকিতে থাকে, আমাদের দ্বারা মানুষ ভয় ভীতি থাকে, ভয় ভীতিতে থাকে। মানুষ অন্যের সাহায্য সহযোগিতা করবে, মানব সেবা প্রদান করবে তার বুদ্ধি দিয়ে, তার বুদ্ধি, তার অর্থ সম্পদ নেই, বুদ্ধি দিয়ে ভালো পরামর্শ দিবে, ভাই যে কাজ করছো এইভাবে কাজ করো তুমি সফল হবে, ভাই যে কাজে চলতেছো এই কাজে বিপদগ্রস্ত হবে, এখান থেকে সরে পড়ো, বিপদমুক্ত হবে। যার শক্তি আছে সে শক্তি প্রয়োগ করে মানব সেবা প্রদান করবে, অন্যকে সাহায্য সহযোগিতা করবে। যার অর্থ আছে তার অর্থ দিয়ে মানুষকে সাহায্য সহায়তা করবে। তার মানে দেখা গেল বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে, সম্পদ দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে, এমনকি শক্তি সমর্থন দিয়েও মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে। যে কোনো উপায়ে হোক মানুষের পাশে দাঁড়াতেই হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই লোক যদি এভাবে মানুষদেরকে ক্ষমা না করে, তাদের নিকট না চলে যায়, হয়তো ভাববেন প্রতিবেশী আমাকে কষ্ট দিয়েছে, বন্ধু আমাকে কষ্ট দিয়েছে, ওকে ওর পাশে দাঁড়াবো না, ওকে ক্ষমা করবো না, ভুল ধারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগফিরু, ক্ষমা তো তাকেই করা হবে যে ক্ষমা করো, ওয়ায়াগফির লাকুম, যে মানুষদেরকে ক্ষমা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্যই আমরা মানব সেবা করতে গিয়ে যে ব্যক্তি আমাকে আঘাত করেছে, যে ব্যক্তি আমাকে কষ্ট দিয়েছে, সে সেবা পাওয়ার যোগ্য। তার সত্য, তার কষ্ট, তার আঘাতকে ভুলে গিয়ে তাকে ক্ষমা করে দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। বুখারী মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ইয়ারহামুল্লাহ লা ইয়ারহামুম, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আমাদের সমাজে অসংখ্য ক্ষুধার্ত ব্যক্তি আছে, আমাদের সমাজে বস্ত্রহীন লোক রয়েছে, আমাদের সমাজে চিকিৎসায় ভুগতেছে, অর্থ যোগান দিতে পারছে না, তাদের চিকিৎসার জন্য সরঞ্জাম, অর্থ দেওয়া, সাহায্য সহযোগিতা করা, ভালো ডাক্তার দেখে দেওয়া, ভালো পথে ভালো দিক নির্দেশনায় নিয়ে যাওয়া, এখানে গেলে সুস্থ হবে, এরকম ভাবে মানব সেবা করা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বিভিন্নভাবে মানব সেবা করতেই হবে, এখান থেকে ফেরানোর কোনো উপায় নেই।